ওহিভিত্তিক সমাজ গঠনে আহলেহাদীস ছাত্র সমাজ তাদের অক্লান্ত পরিশ্রম অব্যাহত রাখবে। পড়াশোনা, উন্নত চরিত্র এবং দেশ ও জাতির কল্যাণের জন্য যে সমস্ত কার্যক্রম গ্রহণ করা প্রয়োজন, আহলেহাদীস ছাত্র সমাজ চাহিদার প্রেক্ষাপটে সেই সকল সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা চাই আহলেহাদীস ছাত্র সমাজের হাত ধরেই যেন এদেশের একটা বিপ্লব ঘটে, আকীদা এবং আমলের বিপ্লব। পাশাপাশি জীবনের সর্বক্ষেত্রে যেন আমরা কোরআন এবং সুন্নাহকে প্রতিষ্ঠিত করতে পারি, সেজন্য একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় আহলেহাদীস ছাত্র সমাজকে যে মনন এবং মানসিকতায় তৈরি হতে হবে, আমরা সেই মনন এবং মানসিকতায় তৈরি করার জন্য আমরা বর্তমান যে নবনির্বাচিত কমিটি রয়েছে, প্রত্যেকটি সদস্য আমাদের নিজ নিজ অবস্থান থেকে, দায়িত্ব থেকে সেই সমস্ত কার্যক্রম হাতে নেব এবং সেই সমস্ত কার্যক্রম বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই প্রাণের প্রিয় সংগঠনকে কবুল করেন, আমরা যেন কোরআনী রাষ্ট্র এবং একটা পরিশুদ্ধ আমল এবং আকীদার সমাজ ব্যবস্থা যেন গড়তে পারি এবং নিজেকে যেন উন্নত মানুষ হিসেবে, উন্নত চরিত্রের মানুষ হিসেবে গড়তে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করেন। এই মেসেজ প্রদান করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। এবারে সংক্ষিপ্ত আমাদের পুরাতন ঢাকার কৃতি সন্তান বর্তমান কেন্দ্রীয় সহসভাপতি মোহাম্মদ রাজীব আহমেদ ভাইকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা বাদ জুম্মাবার পুরান ঢাকার বংশাল চৌরাস্তার মোচর তথা আল রাজ্জাকের সামনে আমাদের মাতৃ সংগঠন আহলে হাদিস জামাত ও আহলে হাদিস ছাত্র সমাজ তথা বংশালের বিভিন্ন সংগঠন ও অন্যান্য মসজিদের মুসল্লিদের সমন্বয়ে আমরা আলহামদুলিল্লাহ একটা মানববন্ধন পরিচালনা করি। সেখানে গত মঙ্গলবার ভোর রাত্রে যখন আমরা দুনিয়ার সমগ্র মুসলিমরা যারা সেহরি খাওয়ায় ব্যস্ত থাকি, সেই সময় স্বৈরাচারের চাইতেও যদি আমরা বলি নিকৃষ্টতম সেই ইহুদি বর্বর জাতি, নিকৃষ্ট জাতি, তারা এই গাজার মুসলিম ভাই বোনদের উপর, বিশেষ করে শিশুদের উপর যে নির্যাতন করে, তার প্রতিবাদে আমরা সম্মেলন করি, মানববন্ধন করি আলহামদুলিল্লাহ।
বর্বর বোমা হামলা করে।
তো দুনিয়ার সমস্ত মুসলিমদের একত্রিত হওয়ার, ঐক্যবদ্ধ হওয়ার এখনই সময়। আজকে যদি আমরা চিন্তা করি যে গাজায় বোমা হামলা করছে, আমাদের এখানে তো করেনি, গাজার লোকজন মারা গেছে, আমাদের কেউ তো মারা যায়নি পরিবারের, তাহলে হবে না। আর ইহুদি তথা বেধর্মী যারা আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ওরা চাই এটা যেন আমরা শুধুমাত্র আমাদের নিয়ে চিন্তা করি, আমরা যেন সমগ্র মুসলিম একটা পরিবার, একটা জাতি, একটা সত্তা, সেই চিন্তা চেতনা যাতে আমাদের মাঝে না থাকে, সেটাই চায় বেধর্মীরা। তো এরই ফলশ্রুতিতে দেখা যাচ্ছে, যেমন আপনার গতকাল রাত্রে দেখলাম ইরান, তারা বলছে যে আমাদের দেশে যদি ইহুদিরা হামলা না করে, ইসরায়েল হামলা না করে, আমরা কোনো প্রতিবাদ করব না, আমরা ওদের বিরুদ্ধে যাব না। অথচ সৌদি আরব থেকেও এর প্রতিবাদ করা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো অন্যান্য যে আমরা যে সুপার পাওয়ার মনে করি মুসলিমদের মধ্যে, ইরান, পাকিস্তান, আপনার তুরস্ক, তারা কিন্তু নীরব ভূমিকা পালন করছে। তো এখনই আমাদের যথাযথ সময় আমাদের একত্রিত হয়ে ইহুদিবাদী তথা যে সকল আপনার বেধর্মী জাতি আছে আমাদের মুসলিমদের ধ্বংস করার জন্য এগিয়ে আসছে বা নীল নকশা তারা পরিচালনা করছে। যেমন কিছুদিন আগেও আপনার ভারতে মুসলিমদের উপর বর্বরোচিত হামলা হচ্ছে, মুসলিম নারীদের উপর নির্যাতন করা হচ্ছে,
হত্যা করা হচ্ছে,
তাদের হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে মহিলাদের। তারপরে যেমন জুমার এই আপনার তারাবি নামাজ পড়ে বাসা যাচ্ছে, ভাই মুসলিম ভাইদের ধরে তারা হত্যা করছে।
মসজিদ পুড়িয়ে দেওয়া হচ্ছে।
এইসব আপনার হামলার প্রতি আমরা আহলেহাদীস জামাত ও ছাত্র সমাজ তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাচ্ছি।
বাংলাদেশ।
ইনশাআল্লাহ আমরা আগামীতেও মুসলিম উম্মার জন্য একত্রে রাজপথে থাকব, আর যে কোনো মুহূর্তে আমরা ইসলামের স্বার্থে নিজেদের জীবন পর্যন্ত দিয়ে আপনার আমরা জিহাদের জন্য ইনশাআল্লাহ প্রস্তুত থাকবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, জাযাকাল্লাহ খায়ের। আলহামদুলিল্লাহ, আমরা অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম। আসলে আমরা অনেক বিষয়ই জানি, কিন্তু আমাদের আমল করতে হবে। আমাদেরকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যে কিসাসের বিধান দিয়েছেন, যে হাতের বদলে হাত, চোখের বদলে চোখ, কানের বদলে কান, মানুষের বদলে মানুষ, রক্তের বদলে রক্ত, নারীর বদলে নারী। যদি আমরা এইভাবে মানবতা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে কখনোই পৃথিবীতে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না। এভাবে এই সমস্ত অপরাধীরা বারবার অপরাধ করে বারবার পার পেয়ে যাচ্ছে। আজকে মুসলিমরা যদি আমরা এর বিরুদ্ধে সোচ্চার না হই, আমরা যদি এই সমস্ত অন্যায়কে রুখে না দাঁড়াই, আমরা যদি এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে জিহাদ না করি, আমরা যদি এই সমস্ত অন্যায়ের প্রতিবাদে নিজেদেরকে আরো সাহসী করে না তুলি, তাহলে তারা আমাদেরকে ভীরু পাবে, তারা আমাদেরকে ভীত পেয়ে বারবার আমাদের উপর চেপে বসবে। তাই আমি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক নেতৃত্ব দান করুন, আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমাদেরকে ভীত না হয়ে আরেকটু সাহসী হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
ভাই যে সুন্দর কথাগুলো বলেছেন, আজকে আমিও কিন্তু হতে পারতাম সে ফিলিস্তিনের বাসিন্দা, আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন আমি হতবাক আমি হতে পারি, আমি বাংলাদেশে জন্ম নিয়েছি। আজকে তারাই সত্যিকারের সৌভাগ্যবান, আজকে তারাই আমাদের পূর্বে জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। যারা আজকে ইমানের পরীক্ষা দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তোমরা কি মনে করো তোমরা এমনিতেই জান্নাতে চলে যাবে, অথচ তোমাদের উপরে সেই সমস্ত বিপদ মুসিবত আসবে না যা পূর্ববর্তী উম্মতের উপর হয়েছে।
তাদের উপরে এমন অত্যাচার হয়েছে যে লোহার চিরুনি দ্বারা তাদের চামড়া ছিঁড়ে নেওয়া হয়েছে, তাদের মাংস ছিঁড়ে নেওয়া হয়েছে, তাদেরকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে। আজকে আমরা মুসলমান ভাইরা আমরা বিনোদনের জগতে আমরা হারিয়ে গেছি। আজকে আমাদের দেশে কোন ফুটবলার আসছে আমরা তা নিয়ে মাতামাতি করি, আমাদের দেশে কোন ক্রিকেটার আসছে আমরা তা নিয়ে মাতামাতি করি, আমরা সাকিব আল হাসানের ফ্যান, আমরা তামিম ইকবালের ফ্যান, আমরা এই নিয়ে মারামারি করি। আহা, মুসলমান কত বড় হতভাগা! তোমার ভাই মরছে বর্ডারের ওই প্রান্তে, তোমার বোন ধর্ষিত হচ্ছে বর্ডারের ওই প্রান্তে, তোমার মসজিদ তুমি ইমানের দাবি নিয়ে চিৎকার করো, তোমার মসজিদ পুড়িয়ে দিচ্ছে, তুমি বলছো বর্ডারের ওই পারে হচ্ছে, ভাই আমার কি? না ভাই, এই জাতীয়তাবাদ, এই বর্ডারের শৃঙ্খল মুসলমান ইসলাম কখনো শিক্ষা দেয় না। মুসলিম সমগ্র জাতি একটি দেহ, যে দেহের আমার যদি পায়ে আঘাত লাগে মাথায় যেমন আঘাতপ্রাপ্ত হবে, আমার শরীরের একটি চামড়া যদি ক্ষতবিক্ষত হয়, আমি যদি কোথাও একটু আঘাতপ্রাপ্ত হই, ফুলের টোকাও লাগে, সারা শরীর যেভাবে আন্দোলিত হয়, মুসলিম জাতিকে সেভাবে আন্দোলিত হতে হবে, শিহরিত হতে হবে, সেভাবে প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলিম শাসকদেরকে সঠিক বুঝ দান করুন। এই বলে আজকে আমার এই আমাদের এই যে সংক্ষিপ্ত প্রতিবাদ, সংক্ষিপ্ত ব্রিফিং, আজকে এখানে আমরা বিদায় নিচ্ছি।
আমিন।
বাংলাদেশ আহলে ছাত্র সমাজের পক্ষ থেকে আপনাদেরকে রমাজানের শুভেচ্ছা এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সামনে আগত বিজোড় যে রাত্রিগুলো আছে, লাইলাতুল কদর তালাশ করা, সেগুলো যেন আমরা তালাশ করতে পারি। পাশাপাশি আমরা আমাদের দোয়াতে আমাদের মুসলমান ভাইদেরকে যেন আমরা ভুলে না যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।